নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশলতিকা বা বংশের ধারাটি অনেক দীর্ঘ, যা মানবজাতির শুরু পর্যন্ত পৌঁছে যায়। তবে এই দীর্ঘ বংশধারার ঐতিহাসিক নির্ভরযোগ্যতা সব অংশে সমান নয়। সহজে বোঝার জন্য ইতিহাসবিদগণ এটিকে তিনটি প্রধান ভাগে ভাগ করেছেন। আসুন আমরা প্রতিটি ভাগ আলাদাভাবে ও ধীরে ধীরে বোঝার চেষ্টা করি। প্রথম অংশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদনান পর্যন্ত, সর্বজন স্বীকৃত। বংশধারার এই অংশটি সবচেয়ে নির্ভরযোগ্য এবং ঐতিহাসিকভাবে প্রমাণিত। এই অংশে উল্লেখিত প্রত্যেক পুরুষের নাম সম্পর্কে সকল ইতিহাসবিদ এবং বংশধারা বিশেষজ্ঞরা একমত। এখানে কোনো ধরনের দ্বিমত পাওয়া যায় না। এই ধারাটি হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর পিতা আবদুল্লাহ, এর পিতা আব্দুল মুত্তালিব, মানে আব্দুল মুত্তালিবের আসল নাম ছিল সাইবা। এর পিতা হাশিম, তার নাম থেকেই বনু হাশিম গোত্রের নামকরণ। এর পিতা আব্দে মানাফ, এর পিতা কুসাই, এর পিতা কিলাব, এর পিতা মুর্রা, এর পিতা কাব, এর পিতা লোয়াই, এর পিতা গালিব, এর পিতা ফিহর। এনাকেই কুরাইশ বলা হতো এবং তার বংশধররা কুরাইশ বংশ নামে পরিচিত। এর পিতা মালিক, এর পিতা নাজার, এর পিতা কিনানা, এর পিতা মুদ্রিকা, এর পিতা ইলিয়াস, এর পিতা মুদার, এর পিতা নিজার, এর পিতা মাআদ, এর পিতা আদনান। মূল কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে উপরের দিকে আদনান পর্যন্ত এই বংশধারাটি সম্পূর্ণ সঠিক ও সর্বজন স্বীকৃত। দ্বিতীয় অংশ, আদনান থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত কিছু মতভেদ রয়েছে। এই অংশটি আদনান থেকে শুরু হয়ে নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত পৌঁছেছে। যদিও এটা নিশ্চিত যে আদনান হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর ছিলেন, কিন্তু আদনান এবং ইসমাইল আলাইহিসসালামের মধ্যবর্তী পুরুষদের নাম, সংখ্যা এবং ক্রম নিয়ে ইতিহাসবিদদের মধ্যে কিছু বিতর্ক বা মতপার্থক্য রয়েছে। এই অংশে উল্লেখিত বংশধারাটি হল আদনান থেকে কয়দার পর্যন্ত। Adnan ibn Udad ibn Hamaisa ibn Salaman ibn Aus ibn Buz ibn Kamwal ibn Ubay ibn Awwam ibn Nashid ibn Haza ibn Baldas ibn Yadlaf ibn Tabikh ibn Jahim ibn Nahish ibn Makhi ibn Aid ibn Abkar ibn Ubaid ibn দা ইবন হামদান ইবন সনবার ইবন ইয়াসরিবি ইবন ইয়াহজান ইবন ইয়ালহান ইবন আরাবি ইবন আইদ ইবন দাইশান ইবন আইসার ইবন আফনাদ ইবন আইহামাগ ইবন মিক্সরান ইবন নাহিস ইবন জারি ইবন সুম্মি ইবন মাজা ইবন আউদা ইবন ইরাম ইবন কয়দার। এবং কয়দার ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের পুত্র এবং ইসমাইল আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র। মূল কথা, এই অংশের মূল সংযোগ, অর্থাৎ আদনান যে ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর সেটি সঠিক, তবে মধ্যবর্তী নামগুলো নিয়ে কিছুটা বিতর্ক আছে। তৃতীয় অংশ, ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আদম আলাইহিসসালাম পর্যন্ত নির্ভরযোগ্যতার ঘাটতি। বংশধারার এই শেষ অংশটি ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে মানবজাতির পিতা আদম আলাইহিসসালাম পর্যন্ত বর্ণনা করে। এই তালিকাটি মূলত তাওরাত এবং অন্যান্য প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ইসলামের ইতিহাসবিদগণ এটিকে পুরোপুরি নির্ভরযোগ্য মনে করেন না এবং এই অংশের বর্ণনায় অনেক ভুল ও অসঙ্গতি রয়েছে বলে মনে করেন। তাই এই অংশটিকে ঐতিহাসিকভাবে প্রমাণিত হিসাবে গ্রহণ করা হয় না। এই অংশে উল্লিখিত বংশধারাটি হল ইব্রাহিম আলাইহিসসালাম, এর পিতা তারিশ, যাকে বাইবেলে তেরাহ বলা হয়, এর পিতা নাজুর, এর পিতা সারুয়া বা সারুগ, এর পিতা রাউ, এর পিতা ফালিক, এর পিতা আবির, এর পিতা শালিখ, এর পিতা আরফাকশাদ, এর পিতা সাম, মানে নবী নূহ আলাইহিসসালামের পুত্র, এর পিতা হজরত নূহ আলাইহিসসালাম, এর পিতা লামিক, এর পিতা মোতাউশুলিক, এর পিতা আখনুক, মানে যাকে হজরত ইদ্রিস আলাইহিসসালাম বলেও মনে করা হয়, এর পিতা ইয়ারিদ, এর পিতা মাহালাইল, এর পিতা কায়নান, এর পিতা আনুষা, এর পিতা শীষ, মানে আদম আলাইহিসসালামের পুত্র, এর পিতা হজরত আদম আলাইহিসসালাম। মূল কথা, এই অংশটি নির্ভরযোগ্য নয় এবং ইসলামী উৎস দ্বারা সমর্থিত নয়, বরং এটি অন্যান্য ধর্মগ্রন্থের বর্ণনা যা ত্রুটিপূর্ণ হতে পারে।
পরিবার। নবীজির পরিবার তার ঊর্ধ্বতন পুরুষ হাশিম ইবনু আব্দি মানাফের নামানুসারে হাশিমি পরিবার হিসেবে পরিচিত। তাই হাশিম এবং তার পরবর্তী কয়েকজনের কিছু তথ্য এখানে তুলে ধরছি। হাশিম। হাজিদের পান ও আপ্যায়নের দায়িত্ব আসে হাশিমের ভাগে।
তিনি ছিলেন যথেষ্ট সম্পদশালী, সম্মান ও মর্যাদার অধিকারী। মক্কায় তিনিই প্রথম হাজিদের সারিদ দিয়ে আপ্যায়ন করেন। তার প্রকৃত নাম ছিল আমার। রুটি চূর্ণ করার কারণে তার নাম হয়ে যায় হাশিম। কুরাইশদের জন্য তিনিই প্রথম শীত ও গ্রীষ্মের দুটি বাণিজ্যিক সফরের প্রচলন করেন। হাশিম একবার সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্যিক সফরে বের হন। মদিনায় পৌঁছে সালমা বিন্তু আমরকে বিয়ে করেন। সেখানে কিছুদিন অবস্থান করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন এবং ফিলিস্তিনের গাজায় মৃত্যুবরণ করেন। তার গর্ভেই আব্দুল মুত্তালিবের জন্ম হয়। হাশিমের ছিল ৪ পুত্র আর ৫ কন্যা। আব্দুল মুত্তালিব। হাশিমের মৃত্যুর পর হাজিদের পান ও আপ্যায়নের দায়িত্ব অর্পিত হয় তারই ভাই মুত্তালিবের উপর। আব্দুল মুত্তালিব ১০-১২ বছর বয়সে উপনীত হলে চাচা মুত্তালিব তাকে মদিনা থেকে মক্কায় নিয়ে আসেন। লোকেরা প্রথমে তাকে মুত্তালিবের গোলাম মনে করেছিল। চাচার কাছেই আব্দুল মুত্তালিব বড় হন এবং চাচার মৃত্যুর পর তিনি সকল দায় দায়িত্ব গ্রহণ করেন। তিনি তার পূর্বপুরুষদের ছাড়িয়ে যান এবং স্বজাতির কাছ থেকে সীমাহীন ভালোবাসা লাভ করেন। বাইতুল্লাহ সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ বিষয় আব্দুল মুত্তালিবের সঙ্গে সম্পৃক্ত। ১. জমজম কূপ খনন। আব্দুল মুত্তালিবকে স্বপ্নে জমজম কূপ খননের আদেশ করা হয়। খনন করার পর জুরাহম গোত্রের পুঁতে রাখা অনেক সম্পদ তার হস্তগত হয়। এ নিয়ে কুরাইশদের সাথে তার বিবাদ সৃষ্টি হয়, যা পরে অলৌকিকভাবে মীমাংসিত হয়ে যায়। তখন তিনি মানত করেন যে আল্লাহ তাকে ১০টি পুত্র সন্তান দিলে তাদের একজনকে তিনি কাবার জন্য কুরবানি দেবেন। ২. হস্তি বাহিনীর ঘটনা। ইয়েমেনের শাসক আব্রাহা আরবদের হজকে তার নির্মিত গির্জামুখী করার জন্য কাবা ধ্বংসের উদ্দেশ্যে বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কায় আসে। তার বাহিনীতে অনেকগুলো হাতি ছিল, কিন্তু মক্কার কাছাকাছি এসে হাতিগুলো আর কাবার দিকে এক পাও এগোতে চায় না। এমন সময় আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দেন। পাখিগুলো পাথরের কঙ্কর নিক্ষেপ করে আব্রাহার বাহিনীকে চর্বিত ঘাসের মতো ধ্বংস করে দেয়। নবীজির জন্মের ৫৫ দিন পূর্বে এই ঘটনাটি ঘটেছিল। এই ঘটনা পুরো পৃথিবীতে কাবার মর্যাদা প্রতিষ্ঠিত করে দেয়। আব্দুল মুত্তালিবের ১০টি পুত্র সন্তান ছিল। তারা হলেন Haris, Zubair, Abu Talib, Abdullah, Hamza, Abu Lahab, Gaidak, Muqawwim, Saffar ও আব্বাস। তার ৬টি মেয়েও ছিল। নবীজির পিতা আবদুল্লাহ, তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের সবচেয়ে সুদর্শন, সচ্চরিত্র ও প্রিয় পুত্র।
দাদার মানত পূরণের জন্য লটারি করা হলে কুরবানির জন্য আবদুল্লাহর নাম ওঠে, কিন্তু কুরাইশরা বাধা দেয় এবং একজন গণকের পরামর্শে আবদুল্লাহর পরিবর্তে ১০০টি উট কুরবানি দেওয়া হয়। এই ঘটনার পর থেকে আরবে রক্তপণের পরিমাণ ১০০ উট নির্ধারিত হয়। আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লাহর জন্য আমিনা বিন্তু ওয়াহাবকে পছন্দ করেন। মক্কায় তাদের বিয়ে সম্পন্ন হয়। কিছুদিন পর আবদুল্লাহ বাণিজ্যিক সফরে সিরিয়া যান এবং ফেরার পথে মদিনায় অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে নবীজির জন্মের আগেই তার পিতার মৃত্যু হয়। আবদুল্লাহর রেখে যাওয়া সম্পদের মধ্যে ছিল ৫টি উট, এক পাল মেষ আর উম্মু আয়মান নামের একজন হাবশি দাসী, যিনি পরে নবিজির খাদেমা ছিলেন।
নবিজির নবুয়তপূর্ব জীবন। দুনিয়ার বুকে নবিজির আগমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কায় বনু হাশিম গোত্রে ৯ রবিউল আউয়াল সোমবার সকালে জন্মগ্রহণ করেন। সে বছরই হস্তিবাহিনীর ঘটনা ঘটে। দিনটি ছিল ৫৭১ খ্রিস্টাব্দের ২০ বা ২২ এপ্রিল। তার মাতা আমিনা বলেন, আমি যখন তাকে প্রসব করি তখন আমার দেহের ভেতর থেকে এমন এক জ্যোতি উৎসারিত হয়, তাতে সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে ওঠে। দাদা আব্দুল মুত্তালিব তার নাম রাখেন মুহাম্মদ। আরব দেশে এর আগে এই নামের প্রচলন ছিল না। বনু সাদে কয়েক বছর। তৎকালীন আরবের রীতি অনুযায়ী নবজাতককে গ্রামের নির্মল পরিবেশে বেড়ে ওঠার জন্য দুধ মাতার হাতে অর্পণ করা হতো। আব্দুল মুত্তালিব নবীজির জন্য বনু সাদ গোত্রের হালিমা বিন্তু আবি জুয়াইবকে দুধমাতা হিসাবে নিযুক্ত করেন। হালিমা বর্ণনা করেন যে নবীজিকে গ্রহণ করার পর তাদের পরিবারে অভাবনীয় বরকত নেমে আসে। তাদের শীর্ণ গাঁধী দ্রুতগামী হয়ে যায়, দুধ দেয় না এমন উটনি দুধে পরিপূর্ণ হয়ে যায় এবং তাদের মেষপাল সবসময় ভরা পেটে ও দুধ ভরা ওলান নিয়ে বাড়ি ফিরত। ২ বছর পর হালিমা তাকে মায়ের কাছে ফিরিয়ে দিতে এলেও তার বরকতের কারণে তাকে আরও কিছুদিন রাখার জন্য আমিনার কাছে অনুরোধ করেন এবং অনুমতি পান। ৪ বা ৫ বছর বয়সে নবীজির বক্ষ বিদীর্ণের ঘটনা ঘটে। জিব্রিল এসে তার বুক চিরে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেন এবং বলেন, এটা হলো আপনার মাঝে শয়তানের অংশ। এই ঘটনায় হালিমা ভয় পেয়ে যান এবং তাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়ে আসেন। ফিরে এলেন মায়ের কোলে। ৬ বছর বয়স পর্যন্ত তিনি মমতাময়ী মায়ের কাছেই থাকেন। এরপর তার মা আমিনা তাকে নিয়ে মদিনায় তার বাবার কবর জিয়ারত করতে যান। সেখান থেকে ফেরার পথে আবুয়া নামক স্থানে আমিনা মৃত্যুবরণ করেন। বাবার পর মাকে হারিয়ে এতিম হয়ে গেলে দাদা আব্দুল মুত্তালিবের স্নেহ আরও বেড়ে যায়। তিনি নিজের ছেলেদের চেয়েও নাতিকে বেশি ভালোবাসতেন। নবীজির বয়স যখন ৮ বছর ২ মাস ১০ দিন, তখন দাদাও মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি নবীজির দায়িত্ব তার চাচা আবু তালিবের হাতে তুলে দেন।
নবিজির অভিভাবক প্রিয় চাচা আবু তালিব। আবু তালিব অত্যন্ত নিষ্ঠার সাথে ভাতিজার দায়িত্ব পালন করেন। তিনি নিজের ছেলেদের থেকেও তাকে বেশি ভালোবাসতেন এবং দীর্ঘ ৪০ বছরেরও অধিক সময় তাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করেছেন। খ্রিস্টান পাদ্রির ভবিষ্যৎবাণী। নবিজির বয়স যখন ১২ বছর, তখন তিনি চাচা আবু তালিবের সাথে বাণিজ্য সফরে সিরিয়ার উদ্দেশ্যে বেরোন। বুসরা নামক স্থানে বহিরা নামে এক খ্রিস্টান পাদ্রি নবিজির মধ্যে নবুয়তের চিহ্ন দেখতে পান। তিনি তার কাঁধের নিচে নবুয়তের মুহুর দেখে তাকে শনাক্ত করেন এবং ইহুদিদের ষড়যন্ত্রের আশঙ্কায় তাকে আর সিরিয়ায় না নিয়ে যাওয়ার জন্য আবু তালিবকে পরামর্শ দেন। মক্কার বুকে এক রক্তক্ষয়ী যুদ্ধ। নবিজির বয়স যখন ১৫, তখন কুরাইশ এবং কাইস আইলান গোত্রের মধ্যে হারবল ফিজার নামক এক যুদ্ধ সংঘটিত হয়। নবীজিও এই যুদ্ধে উপস্থিত ছিলেন এবং চাচাদেরকে তীর কুড়িয়ে দিতেন। হিলফুল ফজুল শান্তি সংঘ। এই যুদ্ধের পরই মক্কায় হিলফুল ফজুল নামক একটি শান্তি সংঘ প্রতিষ্ঠিত হয়। মক্কায় যে কোনো অত্যাচারিত ব্যক্তিকে সাহায্য করা এবং জালিমকে প্রতিহত করার জন্য বনু হাশিম সহ বিভিন্ন গোত্র শপথ গ্রহণ করে। নবীজিও এই শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং নবুয়ত প্রাপ্তির পরও এর প্রশংসা করেছেন। নবীজির কর্মমুখর জীবনযাপন। যৌবনের প্রারম্ভে তিনি মেষ চড়াতেন। ২৫ বছর বয়সে তিনি উম্মুল মুমিনিন খাদিজা রাজিয়াল্লাহু আনহার প্রতিনিধি হিসেবে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গেছিলেন। খাদিজা তার সততা, আমানাতদারিতা ও সৎচরিত্র কথা শুনে তাকে এই প্রস্তাব দেন। খাদিজার সঙ্গে শুভ বিবাহ। সিরিয়া থেকে ফেরার পর খাদিজা তার ব্যবসায় অভূতপূর্ব বরকত দেখতে পান এবং গোলাম মায়সারার কাছে নবীজির উত্তম চরিত্রের বর্ণনা শুনে মুগ্ধ হন। তখন তিনি নবীজিকে বিয়ের প্রস্তাব পাঠান। নবীজির চাচাদের সম্মতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের সময় খাদিজার বয়স ছিল ৪০ বছর। তিনি ছিলেন নবীজির প্রথম স্ত্রী এবং ইব্রাহিম ছাড়া নবীজির সকল সন্তান তিনি মা। কাবাঘর নির্মাণ এবং সমস্যার সমাধান। নবীজির বয়স যখন ৩৫ বছর, তখন কুরাইশরা কাবা পুনর্নির্মাণের উদ্যোগ নেয়। নির্মাণ কাজ চলার পর হাজর এ আসওয়াদ অর্থাৎ কালো পাথর যথাস্থানে স্থাপন করা নিয়ে গোত্রগুলোর মধ্যে মারাত্মক বিবাদ সৃষ্টি হয়। তখন উমাইয়া প্রস্তাব দেন যে পরদিন সকালে যে ব্যক্তি সবার আগে মসজিদে প্রবেশ করবে তার সিদ্ধান্তই সবাই মেনে নেবে। আল্লাহর ইচ্ছায় পরদিন নবীজিই প্রথম প্রবেশ করেন। সবাই তাকে আল আমিন বলে আনন্দিত হয়। তিনি একটি চাদর বিছিয়ে নিজ হাতে পাথরটি তার উপর রাখেন এবং সকল গোত্রের নেতাদের চাদরের কোণা ধরে পাথরটি উঁচু করতে বলেন। এরপর তিনি নিজ হাতে তা যথাস্থানে স্থাপন করে এক মহাবিপর্যয় থেকে মক্কাকে রক্ষা করেন।
নবুয়াতের আগে যেমন ছিলেন নবীজি, ছোটবেলা থেকেই তিনি মানবজাতির সকল উত্তম গুণে গুণান্বিত ছিলেন। তিনি মদ্যপান করতেন না, মূর্তির নামে জবাই করা পশুর মাংস খেতেন না এবং কোনো পৌত্তলিক অনুষ্ঠানে যেতেন না। স্বজাতি তাকে তার সততা ও বিশ্বস্ততার জন্য আল আমিন বলে ডাকত। আল্লাহ তাআলা তাকে সবসময় মন্দ কাজ থেকে হিফাজাত করেছেন। তিনি নিজে বলেন যে তিনি মাত্র দুবার জাহিলি যুগের কার্যকলাপের দিকে ধাবিত হয়েছিলেন, কিন্তু প্রতিবারই আল্লাহ তাকে ঘুম পাড়িয়ে দিয়ে রক্ষা করেছেন। তার সম্পর্কে উম্মুল মুমিনিন খাদিজা রাজিয়াল্লাহু আনহা বলেন, তিনি পরের বোঝা নিজের কাঁধে তুলে নিতেন, অসহায়কে সাহায্য করতেন, অতিথিদের আপ্যায়ন করতেন এবং বিপদ আপদে সকলের পাশে দাঁড়াতেন।